হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ বিকেলবেলা ঘুমের থেকে ওঠার পরে মনটা কেমন যেন spicy ঝাল কিছু খেতে ইচ্ছা করতেছিল। আমার মতো কারা কারা ঝাল লাভাররা আছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো ভাবলাম বাসায় শুধু আলু ছিল, তাই ভাবলাম এই আলু দিয়ে খুবই মজাদার আর ইউনিক একটা নাস্তা রেডি করে নেই স্পাইসিভাবে। তো চলো দেখে নিই নাস্তাটা আমি কীভাবে বানিয়েছি। এর জন্য আমি এখানে 3টার মতো আলু সিদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। এরপর আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে আমি হাফ চামচের কম সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে 1 চামচের মতো চাট মশলা দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। এই তো আমার আলুগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এক সাইডে রেখে এখানে আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিতেছি। তোমাদের আলুটার পুর বেশি হলে আর একটু বেশিও দিতে পারো। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর কর্নফ্লাওয়ার আর লবণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আলুর পুরের সাথে মাখিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার আলুর পুর একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখান থেকে সামান্য অল্প একটু নিয়ে এরকম হাত দিয়ে গোল গোল রাউন্ড করে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে কিভাবে করছি তোমরা দেখলেই বুঝতে পারবা। এরপর এখানে আমি একটা চামচের পিছন সাইড দিয়ে আমি এখানে একটি ডোনাটের শেপ দিয়ে দিচ্ছি গোল আকার করে। তোমরা যে কোনো শেপ দিতে পারো। আমি এখানে ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি ছোট ছোট করে। এখানে অবশ্যই নাস্তাটি ছোট আকারে বানাবা, তাহলে মজাদারভাবে স্পাইসিভাবে মাখানো হলে অনেক মজা লাগবে। এরপর এগুলোকে ভাজার জন্য আমি চুলায় চলে যাচ্ছি। চুলাটা অন করে দিয়ে এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর ডোনাটগুলোকে আমি হালকা ফ্রাই করে নিব। এখানে খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট একটু লাল লাল হবে, তারপরে আমি এগুলোকে নামিয়ে নিব। তোমরা এগুলো সিদ্ধ করেও নিতে পারো, সিদ্ধ করে নিলেও হয়ে যায়, বাট আমার মনে হয়েছে যে ভেজে নিলে টেস্টটা আরও বেশি হবে, এর জন্য আমি এগুলোকে একটু হালকা ফ্রাই করে নিয়েছি। এই তো তোমরা দেখলেই বুঝতে পারবা আমি নাস্তাটি কতটুকু ভেজেছি। একদমই লাল করে নিই, জাস্ট হালকা একটু ফ্রাই করে নিয়েছি। এরপর অন্য সাইডে একটা বাটির মধ্যে আমি এখানে 1 চামচ রসুন দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো চাট মশলা দিয়ে দিচ্ছি, আর হাফ চামচের মতো চিনি অ্যাড করতেছি। তারপর এখানে আমি 2 চামচের মতো টমেটো সস ব্যবহার করতেছি।
এরপর এখানে আমি 2 চামচের মতো সয়া সস দিতেছি। এখানে ঝালটা তোমরা কমায় বাড়াও বেশি করে নিতে পারো, আমার একটু ঝাল পছন্দ তাই আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এরপর 4 টেবিলের মতো তেলকে খুব গরম করে এখানে এর মাঝে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো আমি খুব ভালো করে সব কিছুকে একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে মেশানো হয়ে গেলে এই তো আমি খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলুর ডোনাটগুলো এখানে দিয়ে দিব। এই তো আমি খুব ছোট ছোট করে ডোনাটগুলো করে নিয়েছি, তাহলে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া যায় আর খেতেও মজা লাগে। এই তো আমি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্তেছেন এখানে কতটা সুন্দর লাগতেছে আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ ছিল। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।